মাত্র এক লাখ রিয়াল। আপনাদেরকে বলছি, যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখতেছেন, কি জন্য জানেন? সৌদি আরবের মক্কায় যারা বাহির থেকে, যেমন জেদ্দা থেকে, তায়েফ থেকে, মদিনা থেকে লোকদেরকে প্রবেশ করানোর জন্য হজের উদ্দেশ্যে, বুঝছেন, হজের উদ্দেশ্যে ট্রান্সপোর্টেশনের সুবিধা এবং হচ্ছে যে আপনার শেল্টার দিয়া এখানে প্রবেশের প্রবেশের জন্য চেষ্টা চালাইতেছে বা চেষ্টা করবেন, তাদের জন্য হচ্ছে এক লাখ রিয়াল জরিমানা। এই সামনের রবিবার থেকে এটি কার্যকর শুরু হবে। এছাড়াও যারা মক্কাতে এজ এ ড্রাইভার হিসেবে, মানে ট্যাক্সি ড্রাইভার হিসেবে কাজ করেন, তাদের উদ্দেশ্যে বলছি, তারা খুব সাবধানে হাজিদের উঠাবেন। উঠানের পূর্বে অবশ্যই চেক করে নেবেন, হাতে একটি বেজ থাকে কিউআর কোড সহ, এবং এখানে একটি গলায় কার্ড থাকবে, এরকম বড় কার্ড, ওখানে তার ডিটেলস লেখা থাকে। এটা হচ্ছে হজ পারমিট, আরবিতে বলে তাসরিয়া। যদি আপনি এটা না দেখা উঠান, তাহলে আপনিও হয়রানির শিকার হবেন। এই জন্য সতর্ক হয়ে হাজিদেরকে উঠাবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।